সবাইকে বলে দিলাম, সবাই গড়িয়ে যাবে, পালাবে না কেউ।
ওটাই সব
পেঁয়াজ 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 পেঁয়াজ
এদিকে আসুন, এদিকে আসুন।
পেঁয়াজ পেঁয়াজ
পঞ্চাশ পেঁয়াজ পঞ্চাশ।
হ্যাঁ, বেশি নিচ্ছেন ওটা, ওটা বেশি নিচ্ছে।
পেঁয়াজ পঞ্চাশ বেশি, সব জায়গায় পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা দিন ওটা, পঁয়তাল্লিশ নিন।
ওই ওই নানা রকম পেঁয়াজ আছে, দু তিন রকম।
না, নানা রকম না, পাঁচ টাকা অনেক বেশি।
না না, ভালোটা পঁয়তাল্লিশ টাকা।
দাম বাড়াবেন না, বারবার বলে যাচ্ছে, ওই জন্য এই বাজারে আমরা ঢুকেছি।
আলু, আলুটা ঠিক আছে, আলুটা আমার কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা চন্দ্রমুখী কত করে বেচছো? এই বাজারটা এখানকার একটা ভালো বাজার, কলকাতা কর্পোরেশনের বাজার। এখানে যা রেট আছে ঠিকঠাকই আছে মালের কোয়ালিটি অনুযায়ী। অন্যান্য সবজিও রিজনেবল প্রাইসে বিক্রি করছে।
ও তো দাম কমেই আছে, ওটা নিয়ে আর আলোচনা নেই।
ওই দুটো তিনটে দুটো তিনটে যে আইটেম, টমেটো, ক্যাপসিকাম আর বিনস, ওই তিনটে অন্য স্টেট থেকে আসছে বলে একটু বেশি দাম, ওটাও ধীরে ধীরে পড়বে। পাইকারি বাজারে হ্যাঁ ছাব্বিশশো টাকা। ন তারিখে মুখ্যমন্ত্রী মিটিং করেছেন, দশ তারিখ থেকে আমরা বেরিয়েছি। উনি দশ দিন টাইম দিয়েছিলেন যে দশ দিনে বাজার স্থিতিশীল হতে হবে। দশ দিনের আগেই বাজার স্থিতিশীল হয়ে গেছে। সবজির দাম প্রায় নর্মাল হয়ে গেছে। আলুর দামটা নিয়ে চিন্তা ছিল, আলুওয়ালারা স্ট্রাইক করেছিল এই জন্য যে বাইরে আলু পাঠানো হচ্ছে, কারণ আলুটা পঁয়ত্রিশ ছেড়ে চল্লিশে চলে গেছিলো। সেটা মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে আমার সেকেন্ড লার্জেস্ট স্টেট প্রডিউসিং আলুতে এখানকার মানুষ কেন এত দামে আলু কিনে খাবে, এটা চলতে পারে না, বাইরে যেতে দেবো না, আগে বাজার স্থিতিশীল করো তারপর দেবো। এর মধ্যে কোনো ভুল নেই, উনি ঠিকই পদক্ষেপ করেছেন, সেই অনুযায়ী এখন বাজার এখন ঠিকঠাক আছে, আলুটাও নর্মাল হচ্ছে। চিকেন কত করে বিক্রি হচ্ছে ভাই?
একশো আশি টাকা, একশো আশি।
হ্যাঁ বলছি চিকেন কত থেকে যে রেটটা কমেছে আজকে আমার কাছেই আছে মোবাইলে, আটশো চল্লিশ। হ্যাঁ, আটশো আটশো চালিশ बारह है क्या? घटा है, एक ही चल रहा है कितना दिन से? হ্যাঁ, বেচছে একশো আশি আর তোমরা একশো পঁচাশি বেচছো, এটা কি ঠিক করছো? হ্যাঁ, না যাই হোক পাঁচ টাকা এদিক ওদিক হয়, কিন্তু এটা না হয় ভালো।
আমাদের যেমন
আমি কথা বলে দেখছি, আমি কথা বলে দেখছি এখানে পাঁচ টাকা বেশি।